আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, bkash অ্যাপে কিন্তু চমৎকার একটা ফিচার যুক্ত হয়েছে যে আপনার পাসওয়ার্ড দিতে হবে না, আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু bkash অ্যাপ খুলে যাবে। সো আমি আমার ফোনে এখন অ্যাড করব, আপনি কিন্তু আপনার bkash অ্যাপে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন খুব ইজিলি। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটু না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। এটা করার জন্য আমি চলে যাব আমার bkash অ্যাপে। ওকে, bkash অ্যাপে চলে যাওয়ার পরে অবশ্যই আপনার ডাটাটা অন রাখতে হবে। ওকে, প্রথমবার আপনাকে পিন নাম্বার দিয়ে দিতে হবে। ওকে, আমি দিয়ে দিচ্ছি। দর্শক, এরপর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে যাবেন। ওকে, এখানে কিন্তু কিছু তথ্য দেওয়া রয়েছে, এটা আমি একটু দেখিয়ে দিব, পরে না শোনালে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে কোন কোন শর্ত তারা দিয়েছে। ওকে, টাচ ফেস আইডি চালু, লগ ইন করতে আপনার হ্যান্ডসেটের টাচ ফেস আইডি সুবিধা ব্যবহার করা হবে, তথ্য থাকবে সুরক্ষিত। অর্থাৎ আপনার হ্যান্ডসেটের টাচ অথবা ফেস আইডির তথ্য বিকাশে সংরক্ষণ করবে না, অর্থাৎ এই টাচটা কিন্তু bkash সংরক্ষণ করবে না। এরপর হচ্ছে শুধু আপনার টাচ ফেস আইডি যোগ করুন। ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে আপনার হ্যান্ডসেটে অন্য কারোর টাচ বা ফেস আইডি যোগ করবেন না। ওকে, এখান থেকে আমি পরবর্তী চাপবো। ওকে, এরপর আমি পিন নাম্বারটা দিয়ে দেবো আমার। ওকে দর্শক, এখন ভেরিফাই করার জন্য আপনার অবশ্যই ফিঙ্গারপ্রিন্টটা আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর মধ্যে দিতে হবে। ওকে, এরপরে লেখা এসেছে অভিনন্দন, আপনি সফলভাবে টাচ আইডি চালু করেছেন। ওকে, আমি এখান থেকে ওই করে দিলাম। দর্শক, এখন যদি আমি আমার টাচটা এখানে চাপি তাহলে ওকে দর্শক দেখতে পাচ্ছেন যে খুব ইজিলি কিন্তু খুলে যাচ্ছে। সো বারবার আমাকে কিন্তু পিন দেওয়ার এখন আর ঝামেলা পোহাতে হচ্ছে না। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।